বান্দা যখন নামাজ পড়ে, বান্দা যখন নামাজের জন্য দাঁড়ায়, দাঁড়ানোর সময় যখন আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধে, ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বেহেশতের দরজা খুলে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেহেশতের দরজা খোলা হয় বান্দার জন্য, আর জান্নাতের দরজা দিয়ে জান্নাতের রূপসী সুন্দরী হুরেরা ওই নামাজি বান্দার দিকে তাকিয়ে থাকে আর আল্লাহকে বলে, আল্লাহ কবে আসবে আমার প্রিয় আমার কাছে? সুবহান। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই, জান্নাতের সকল নিয়ামত আমরা চাই কি চাই না? তাহলে জান্নাত পাইতে হলে আমাদেরকে নামাজ পড়তে হবে কিনা? আমাদেরকে আখলাক, স্বভাব, চরিত্র আমাদেরকে সুন্দর করতে হবে কি হবে না? আল্লাহর প্রিয় নবী হাদিস শরীফের মধ্যে বলেন, যে কোনো উম্মত যদি, আমার কোন উম্মত যদি ঠিক মতো যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি সুন্দর মতো আদায় করতে পারে, রব্বুল আলামিন তাকে আল্লাহর পক্ষ থেকে পাঁচটা উপহার তাকে প্রদান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েক নাম্বার হলো, মৃত্যু যখন মানুষের হয়ে যায়, মৃত্যু তো কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। কিয়ামত দুই প্রকার। আমরা শুধু কিয়ামত কিয়ামত করি, কিয়ামত বলতে আমরা বুঝি ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দিবে, আসমান ভেঙে যাবে, জমিন খান খান হয়ে যাবে, সব কিছু তুলার মতো উঠতে থাকবে, সব কিছু বিদীর্ণ হয়ে যাবে। আমরা কিয়ামত বলতে এটা বুঝি, কারণ এটা ভয়ঙ্কর। পূর্ব পূর্ব এবং উত্তর কন্যার থেকে আগুন বাইর হবে, কত ভয়ঙ্কর কিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে মাফ করুন। আল্লাহ রাসূল বলেন কিয়ামত দুই প্রকারের, এক কিয়ামত হচ্ছে হাসরের কিয়ামত, আর কিয়ামত হচ্ছে মৃত্যুর সময় কিয়ামত। এটাকে কিয়ামতের সঙ্গে তুলনা এই জন্য করেছেন ভাইরা, মৃত্যুটা এত ভয়ঙ্কর, যার মৃত্যু হয় শুধু সেই বুঝে মৃত্যু কত ভয়ঙ্কর। আল্লাহু আকবার। এখন আমরা বুঝি না, এখন আমরা বুঝি না, আমরা খেয়ালও করি না, আমরা শুধু দেখি মারা গেছে, ইন্না লিল্লাহ, শুধু মারা গেছে দেখি, কিন্তু কত কষ্ট পেয়েছে ওই লাশটা ওই বান্দা ছাড়া, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আর কেউ জানে না। এজন্য আল্লাহ রসুল বলে, যদি ঠিক মতো যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজটা যদি সুন্দর মতো আদায় করতে পারো উম্মত, আল্লাহ পাক তোমাকে পাঁচটা নিয়ামত দান করবে। এক নম্বর হচ্ছে কঠিন মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে। জয় বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলে দুই নম্বর নিয়ামত, কয় তুমি যখন মৃত্যুবরণ হয়ে যাবে, সুন্দর মৃত্যু হবে, স্বাভাবিক মৃত্যু হবে, আবার তোমাকে কবরের মধ্যে তোমাকে নেওয়া হবে। কবরের মধ্যে নেওয়ার পর কবরের কত ভয়ঙ্কর আযাব, কত ভয়ঙ্কর শাস্তি, কত ভয়ঙ্কর অবস্থা। কয় যদি সুন্দর মতো যদি তুমি নামাজ পড়তে পারো রে উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ, কবরের কঠিন আযাব আল্লাহ তোমার জন্য হালকা করে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলে তিন নম্বর হচ্ছে হাসরের ময়দানে আমল যখন প্রদান করা হবে বান্দাকে, এই দুনিয়াতে কি আমল করেছি, কি বন্দেগী করেছি, কি ইবাদত করেছি, এই আমার আমল নামা আল্লাহ পাক আমার কাছে প্রদান করবে, আমল নামা আমার কাছে প্রদান করবে, তুমি তোমারটা দেখো কি আমল করেছো। ওই মুহূর্তে যদি বান্দার আমল নামা যদি বাম হাতে এসে যায়, তাহলে নিশ্চিত মনে করতে হবে ওই বান্দার ঠিকানা জাহান্নামে, নাউজুবিল্লাহ। আর যদি ডান হাতে আমল নামা পেয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই মনে করতে হবে তার ঠিকানা জান্নাতে। আমার নবী বলে উম্মত, উম্মত রে, নামাজ যদি তুমি ঠিক মতো আদায় করতে পারো রে, হাসরের ময়দানে আমল নামা যখন প্রদান করা হবে, আল্লাহ নিজেই আমল নামা তোমার ডাইন হাতে প্রদান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন সুবহানাল্লাহ। এবং উম্মত চার নম্বরে বিদ্যুৎ গতির মতো তার চাইতে আরো দ্রুত গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, সুবহানাল্লাহ। এবং সর্বশেষ হচ্ছে বিনা হিসাবে মহান আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, জ্ঞানী গুণী ভাই এবং বাবারা, পর্দানিশীন মা বোনদেরকে বলবো, সকলকে বলবো, হায়াতের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ। এই শক্তিটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। এই শক্তি যদি আল্লাহ আমার থেকে এখন যদি ছিনিয়ে নিয়ে যায়, আমার কিচ্ছু করার নাই, ক্ষমতা নাই। এই শক্তি থাকতে যদি আল্লাহ পাকের ইবাদত করতে না পারি, শক্তি যেদিন চলে যাবে ইবাদত করতে পারবো না, সেদিন শুধু আফসোস করবো, আল্লাহ যদি সুস্থ করে দিতি ইবাদত করতাম, কিন্তু আল্লাহ যদি সুস্থ না করে কিছু করার আসেনি। জোরে বলেন, কিছু করার আসেনি। এজন্য সময় থাকতে, বেলা থাকতে, সন্ধ্যা হওয়ার পূর্বে তুমি পর্যাপ্ত পরিমাণে ইবাদত করো। সন্ধ্যা মানে তোমার চক্ষু বন্ধ হয়ে যাওয়ার আগে, তোমার চক্ষু বন্ধ হয়ে যাওয়ার আগে তুমি পর্যাপ্ত পরিমাণে ইবাদত করো। কারণ আল্লাহ পাক শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে। মা বোনদেরকে বলছি, আপনাদেরকে বলছি, সকলকে বলছি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে প্রতিদিন কষ্ট করে হলেও দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা সুন্দর মতো আদায় করতে পারি।
আমিন কন, আরো জোরসে বলুন না আমিন, আরো মোহাব্বত নিয়ে বলুন আমিন। তাহলে ইনশাআল্লাহ আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই মহব্বত নিয়ে বলেন পড়বো তো ইনশাআল্লাহ। অতীতে গুনাহ করেছি নামাজ পড়ে নেই, অতীতে গুনাহ করেছেন নামাজ বাদ দিয়েছেন, অলসতা করেছেন, ইচ্ছা করেও পড়েন নাই, অনিচ্ছা করেও পড়েন নাই, কিন্তু খোদার কসম এখন থেকে যদি সংশোধন হয়ে আল্লাহকে যদি বলেন আল্লাহ আমি দুই হাজার ওয়াক্ত নামাজ কাজা করেছি, আমি দুইশো ওয়াক্ত নামাজ কাজা করেছি, আমি অসংখ্য ওয়াক্ত নামাজ কাজা করেছি, আল্লাহ আল্লাহ অতীতের নামাজ কাজা করার কারণে না পড়ার কারণে তোমার কাছে তওবা করছি, ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি মাফ করে দাও, ইনশাআল্লাহ তোমাকে সাক্ষী রেখে ওয়াদা করছি এই মুহূর্তের থেকে যতদিন আমি বাঁচবো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রসুল বলে উম্মত, যদি এইভাবে কেউ যদি অনুতপ্ত হয় অতীতের অপরাধ ক্ষমা চায় আর সংশোধন হয়ে যায়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার, মহব্বত নিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা অতীতের গুনার জন্য লজ্জিত হব, আমরা অতীতের অপরাধের জন্য অনুতপ্ত হব, আমরা অতীতের অপরাধের জন্য আমাদের অন্তরে শরম রাখব। যদি আমরা শরম রেখে, লজ্জা রেখে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ মাফ করবে। আল্লাহর কাছে তৌফিক চাই, ক্ষমতা চাই, আল্লাহ ক্ষমতা দিবে। চিৎকার দিয়ে বলুন আমার প্রিয় রসুল প্রেমিক ভাইয়েরা, ইনশাআল্লাহ সবাই বলুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?